Hello viewers, welcome to my first video. তো আজকে আমি ভিডিও করব শফিককে নিয়ে, আর ভিডিওর কারণ হচ্ছে শফিক শফিক গ্রেফতার হয়েছে বিষয়টা আমরা অনেক জায়গায় দেখছি। তো এটা আমরা অনেকে বিশ্বাস করলাম না, তো আমিও করছিলাম না, তো এখন বিশ্বাস হচ্ছে। অনেক ভিডিওতে দেখা যাচ্ছে শফিকের নামে অনেক কিছু বলতেছে, যেমন শফিক ধর্ষণ করেছে, শফিক রেপ করছে, এই করছে, অনেক কিছু শুনলাম। তো বিষয়টা হচ্ছে কি, শফিক রেপ করে নাই, কিছু করে নাই। শফিক কিছুদিন আগে পল্লীগ্রাম টিভি থেকে বের হয়ে আসছে। তো শফিক বিয়ে করছে, এটা সত্য। তো বিয়ে করার পর শফিক ওই মেয়েটাকে ডিভোর্স দেওয়ার চেষ্টা করতেছে, বলতেছে ডিভোর্স দিবে। তো এইটা নিয়ে একটু ঝামেলা হয়েছে, এই জন্য মেয়েটি যে থানায় কেস করে আসছে। এছাড়া শফিক রেপ করছে, এই করছে, সেই করছে, এটা পুরোটাই ভুল। তো আপনারা যারা এর আগে দেখছেন শফিক রেপ করছে, এই করছে, ওইগুলো সব ভুল ভাই, কেউ এগুলো বিশ্বাস করবে না, গুজবে কান দিবেন না ভাই। যেটা সত্য সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো যদি বিশ্বাস না হয়, অনেক আছে, আপনারা যে দেখে আসতে পারেন। শফিক পল্লীগ্রাম টিভি থেকে কেন বাদ গেল, শফিককে কেন বাদ দেওয়া হলো, বিস্তারিত সব কিছু পল্লীগ্রাম টিভিতে ভিডিও আপলোড করছে। তো শফিক খুবই জনপ্রিয় একজন হিরো, তো আমরা তো তেমন কিছু না, আমাদের কথা হয়তো বিশ্বাস হবে না। অনেক ভিডিও আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। শফিক একসময় অনেক ভালো ছিল, বাট আস্তে আস্তে নাকি খারাপ হয়ে গেছে, সবই তো শোনা কথা। আর শফিকের যে তুলে নিয়ে যাওয়ার বিষয়, এটা আসলে সত্য ভাই, সবাই একটু ভালো করে খেয়াল করে দেখেন। শফিক ধর্ষণ করে নাই, শফিক শুধু ডিভোর্স দেওয়ার চেষ্টা করছে, এই জন্য মেয়েটি যে কেস করে আসছে শফিকের নামে, ওই জন্য শফিককে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এটাই সত্য।